আমি আমার জীবনের সবচেয়ে মধুর দিনগুলো কাটিয়েছি এমন এক নারীর সাথে যে কিনা আমার স্ত্রী নয়।
হ্যাঁ, বস কি তাহলে নারীতে আসক্তি নাকি?
সবাই অবাক হলেন তো? জানি সবার মনে অনেক প্রশ্নের উদয় হয়েছে। যাই হোক, আপনাদের আর আমি অপেক্ষায় রাখব না, আমিই ভেঙে দিচ্ছি। সে নারী আর কেউ নন, তিনি ছিলেন আমার মা।
বাহ বাহ স্যার বাহ, রিয়েলি I am impressed. ওহ, কি যে মজাটা হইল অফিসে। সব শেষের মজাটা আসলেই অনেক মজাই ছিল। স্যার যদি উত্তরটা ভাঙিয়া না দিত তাহলে তো আজকে বোকা হয়ে অফিস থেকে বের হইতাম। ইয়ে, আজকে বাসায় যাইয়া আমিও আমার সোনা বউটার সাথে একটু মজা করব। অনেকদিন মজা করা হয় না, আর সেও একটু বোঝার দরকার আছে আমি যে কীরকম সমজদার পুরুষ। আমিও সোজা সাপটা কথা বলি না, মাঝে মাঝে একটু ঘুরিয়ে পেঁচিয়েও বলি। জানো বউ, তোমারে আমার কিছু কবার ছিল। আসলে এত বছর পর জিনিসটা লুকিয়ে রাখা আমি উচিত বলে মনে করতেছি না, তাই আজকে বলার জন্য খুব মনটা আনচান করতেছে। দেখো, আমার জীবনে সবচেয়ে মধুময় দিনগুলো কাটিয়েছিলাম এক নারীর সাথে। সে এমন এক নারী যে কিনা তুমি নও। তাই বুঝি এই ছিল তোমার মনে?